Hello everyone, welcome back to my channel. তো 16ই ডিসেম্বর ছিল ভাইয়ের জন্মদিন, মানে মাসির ছেলের জন্মদিন ছিল। সেদিনকে আমাদের সবার ইনভিটেশন ছিল। আর সেদিনকে যেহেতু ইতু পুজো ছিল সেই জন্য মা তো যায়নি। তো যাই হোক, এখানে মামি এত কিছু রান্না করেছে, দেখো কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। শুধুমাত্র বিরিয়ানিটা কেনা ছিল, বাকি সব কিছুই মামি রান্না করেছিল আর সুন্দর করে বাবা খেতে দিয়েছিল। তো যাই হোক, তারপরে ভাই খেতে বসলো আর তারপরে আমরা একে একে ভাইকে আশীর্বাদ করলাম, পায়েস খাইয়ে দিলাম। ফার্স্টে মাসি, মামি, তারপরে আমি, বোন, দিদুন সবাই মিলেই আর কি ভাইকে পায়েস টায়েস খাইয়ে দিয়েছিলাম। তারপরে আমরা খেতে বসলাম। খেতে বসতে একটু লেট হয়ে গেছিলো। তো যাই হোক, বিরিয়ানি ছিল আর কি, তারপরে চাটনি, মিষ্টি আর এত কিছু খেয়ে আর কি তারপরেই বিকালবেলা কেক কাটিংটাও শুরু করে দিয়েছিল, কারণ আমরা মেলায় যাব, তাই জন্য আমরা তাড়াতাড়ি ওকে বললাম তুই কেকটা কেটে নে। তো যাই হোক, তারপরে কেক টেক কাটলো ও, তারপরে কেক কাটিং করে ও সবাইকে কেক দিল। কিন্তু আমার তো এতই পেটটা ভরা ছিল যে আমি কেক খাইনি, কেকের সাথে লেগে থাকে সাদা অংশটা, এটা খেয়েছি, সাদা ক্যাডবেরিটা আর কি। তারপরে আমরা সবাই মিলে আর কি মেলায় চলে গেলাম, হস্তশিল্প মেলায়, কারণ সেদিনকেই লাস্ট ছিল মেলাটা। তো সেই জন্য সবাই মিলে গেলাম। আর ওখানে গিয়ে তো মেলাটা ঘুরলাম। তারপরে মোটামুটি ভালোই আর কি লোকজন ছিল সেদিনকে, আর বেশ ঠান্ডাও ছিল সেদিনকে। আর যেহেতু পেটটা খুবই ভরা ছিল সেই জন্য মেলায় গিয়ে কিছুই আর খাওয়া হয়নি। তো মেলা টেলা ঘুরে টুকটাক জিনিস কিনে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।